গ্যাসের সমস্যা কোনো ডাক্তার দেখিয়ে কাজ হচ্ছে না, তাহলে ঝটপট এই রেসিপিটা তৈরি করে খেয়ে দেখুন, ম্যাজিকের মতো কাজ করবে, এতটাই উপকার। আমি কিন্তু নিজেই প্রমাণিত, আমি নিজে খাই, আমার বরকেও খাওয়াই, এতটাই উপকার। কারণ আমার তো মাঝে মাঝে গ্যাস ফর্ম করে, তখন আমি কিন্তু কোনো কিছুই খেতে পারি না। আমি যখন এই রেসিপিটা তৈরি করে খাই তখন কিন্তু শরীরে অন্যরকম একটা এনার্জি চলে আসে, আর ঝটপট কিন্তু শরীরটাও কিন্তু একদম ঠিক হয়ে যায়। আমার মতো যে যে গ্যাসের সমস্যায় ভুগছেন, আশা করি আপনাদের খুব আমার মতো উপকার হবে। এখানে নিয়েছি আমি 2 মুঠ পরিমাণে পোলাওর চাল, বাকি গোবিন্দভোগ চাল। আর এখানে নিয়েছি আমি বেশ কিছুটা পরিমাণে চিকন চিকন করে লাউ। লাউটা তো আমাদের ঘরে সব সময় থাকে বন্ধুরা, তাহলে ঝটপট কিন্তু তৈরি করে নেওয়া যাবে এই মজাদার রেসিপিটা। অবশ্যই খেয়ে দেখুন, দেখে আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে কার কেমন লেগেছে, কে কেমন উপকার পেয়েছেন। আশা করি এই রেসিপিটা যদি এইভাবে তৈরি করে খান তাহলে আপনারাও আমার মতো উপকার পাবেন। আমি লাউটাকে কিন্তু বেশ ভালো করে ধুয়ে কেটে নিয়েছি চিকন চিকন করে। বন্ধুরা অবশ্যই লাউটাকে কিন্তু চিকন চিকন করে কাটতে হবে। আমি এখন দিয়ে দিব ধুয়ে রাখা চালগুলো। আমরা এখানে 2 মুঠ চাল নিয়েছি, কারণ দুইজনে খাবো সেই জন্য 2 মুঠ চাল নিয়েছি। আর আপনারা যদি একা খান তাহলে 1 মুঠ চাল নেবেন, তাহলে আপনাদের হয়ে যাবে। এখানে আমি দিয়ে দিব হাফ চামচ পরিমাণে লবণ, আর দিয়ে দিব আমি হাফ লিটার জল। এই রেসিপিটা কিন্তু চোখ বন্ধ করেই তৈরি করা যায়, কিন্তু এতটাই উপকার শরীরের জন্য, না খেলে কেউ বিশ্বাসই করবেন না। এইভাবে যদি কয়েকদিন আপনারা খেতে পারেন তাহলে দেখবেন আপনাদের শরীরটা কিন্তু একদম ঠিক হয়ে গেছে, গ্যাসের কোনো সমস্যাই থাকবে না। যারা গ্যাসের ব্যথায় সোজা হয়ে দাঁড়াতে পারছেন না, সেও কিন্তু কয়েকদিনে এইভাবে খেলে শরীরটা একদম সুস্থ করে নিতে পারবেন, এতটাই উপকার। আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং যারা আমার নতুন বন্ধু আছেন তারা আমাকে একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার নতুন এবং পুরাতন সকল বন্ধুকে জানাই আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি এখন প্রেসার কুকারের ঢাকনাটা দিয়ে 4টা সিটি দিয়ে নামিয়ে নিব।
আমি 4টা সিটি দিয়ে নিয়েছি। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। কুকারটাকে আমি ঠান্ডা করে নিয়ে তারপরে কিন্তু এখন ঢাকনাটা খুলে নিব। দেখুন বন্ধুরা, আমার চাল সিদ্ধ হয়ে গেছে, লাউটাও কিন্তু একদম সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা ডাল ঘুটনি নিয়েছি। ডাল ঘুটনিটা দিয়ে কিন্তু আমি অনবরত নেড়ে নিব আর নেড়ে কিন্তু একদম মিহি করে নেব। আপনারা যদি কেউ এরকম গোটা গোটা খেতে চান তাহলে খেতে পারেন, কিন্তু আমার কাছে একদম মিহি করে নিয়ে খেতেই কিন্তু ভালো লাগে, সেই জন্য আপনাদের সাথে আমি এইভাবে দেখালাম। এখন আপনাদের সুবিধা অনুযায়ী আপনারা যেরকম ভালো লাগে সেইভাবে আপনারা খেতে পারেন, কিন্তু খেতে অনেক মজার হয়। আমি কিন্তু এটা বেশ কয়েকদিন ধরেই খাচ্ছি, কারণ আমার মাঝে মাঝে গ্যাসের সমস্যা হয়, আর এতটা পরিমাণে গ্যাসের সমস্যা হয় যে আমি সোজা হয়ে দাঁড়াতে পারি না। এটা খেয়ে কিন্তু আমার শরীরটা একদম ঠিক থাকে, সেই জন্য এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। জাউটা কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। দেখুন লাউটাও কিন্তু একদম মিহি হয়ে গলে গেছে, দেখতে মনে হচ্ছে যে পায়েসের মতো। খেতেও হয়েছে দারুণ মজার। অবশ্যই এইভাবে রান্না করে খেয়ে আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে কার কেমন লেগেছে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও ফিরব নতুন নতুন কোনো রেসিপি নিয়ে। আর এইরকম কিন্তু ঘনত্ব রাখতে হবে, বেশি পাতলাও না আবার খুব বেশি ঘনও না। ঝটপট তৈরি করে নিলাম আমি এক মুঠ গোবিন্দভোগ চাল আর লাউ দিয়ে দারুণ মজার জাউয়ের রেসিপি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও ফিরব নতুন নতুন কোনো রেসিপি নিয়ে। সকলকে জানাই আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ।